প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন এক মহান নবীর দোয়া নিয়ে যিনি খলিলুল্লাহ, আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু, যার নাম উচ্চারিত হলেই তাওহীদের কথা মনে পড়ে। তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। দোয়া শুধু চাওয়া নয়, দোয়া হলো আল্লাহর সাথে বান্দার গভীর সম্পর্ক। আর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সেই নবী যার প্রতিটি দোয়াই ছিল Tawheed, বিনয়, আখিরাতের চিন্তা ও উম্মতের কল্যাণ। দোয়া মানে শুধু হে আল্লাহ আমাকে দাও বলা নয়, বরং দোয়া মানে নিজের অসহায়ত্ব স্বীকার করা, আল্লাহর উপর পূর্ণ ভরসা করা, আল্লাহর হিকমা মেনে নেওয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়াগুলোর কয়েকটি বৈশিষ্ট্য ছিল। তিনি আগে আল্লাহর প্রশংসা করতেন, নিজের যোগ্যতা নয়, আল্লাহর দোয়া চাইতেন। শুধু নিজের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য দোয়া করতেন। দুনিয়ার সাথে সাথে আখিরাতে দোয়া করতেন। কঠিন মুহূর্তেও দোয়া ও তাওয়াক্কুল। প্রিয় দর্শক, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, তিনি বলেননি হে আল্লাহ আমাকে বাঁচাও, বরং তিনি বলেছিলেন আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক। এটাই দোয়ার সর্বোচ্চ স্তর, যখন বান্দা চাওয়ার আগে আল্লাহর উপর নিজেকে সোপর্দ করে দেয়। আমরা বিপদে পড়লে অভিযোগ করি, আর ইব্রাহিম আলাইহিস সালাম বিপদে পড়ে আত্মসমর্পণ করেছেন। মক্কায় পরিবার রেখে দোয়া। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে নিজ স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু আনহা ও শিশু ইসমাইল রাদিয়াল্লাহু আনহুকে নির্জন মক্কার মরুভূমিতে রেখে গেলেন, তখন তিনি কি দোয়া করলেন? হে আমাদের রব, আমি আমার সন্তানদের এক অনাবাদী উপত্যকায় রেখেছি যেন তারা সালাত কায়েম করে। দেখুন, তিনি বলেননি তাদের খাবার দাও, তাদের নিরাপত্তা দাও, বরং প্রথম চাওয়া যেন তারা সালাত কায়েম করে। এটাই নবীদের দোয়ার অগ্রাধিকার। সন্তান ও নেক প্রজন্মের জন্য দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চেয়েছেন, কিন্তু কেমন সন্তান? সূরা বাকারায় আছে, হে আমাদের রব, আমাদেরকে তোমার অনুগত করো এবং আমাদের বংশধরদের মধ্য থেকেও তোমার অনুগত উম্মত সৃষ্টি করো। তিনি শুধু সন্তান চাননি, চেয়েছেন নেক সন্তান, দ্বীনের ধারক সন্তান।
আমরা সন্তান চাই, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছেন আল্লাহর অনুগত সন্তান। নিজের গুনাহ মাফ ও আখিরাতের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম নবী হওয়া সত্ত্বেও নিজেকে নির্দোষ মনে করেননি। আর যিনি কিয়ামতের দিনে আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন বলে আমি আশা করি। নবী হয়ে তিনি বলছেন, আমি আশা করি আল্লাহ আমাকে ক্ষমা করবেন। আর আমরা গুনাহ করেও কতটা নির্ভীক। দোয়ার সাথে সাথে তাওবা ও ইস্তেগফার জরুরি। উম্মতের জন্য দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু নিজের যুগের কথা ভাবেননি, তিনি দোয়া করেছেন ভবিষ্যতের উম্মতের জন্য। সূরা বাকারায় আছে, হে আমাদের রব, তাদের মধ্য থেকে একজন রাসূল পাঠাও যিনি তোমার আয়াত তিলাওয়াত করবেন। এই দোয়ার ফল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু ভেবে দেখুন, আজ আমরা যে ইসলাম পেয়েছি তার পেছনে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া রয়েছে। আমাদের জন্য শিক্ষা ও আমল। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে আমরা শিখি, দোয়ার আগে আল্লাহর প্রশংসা, দুনিয়ার আগে আখিরাত, নিজের আগে পরিবার ও উম্মত, বিপদে অভিযোগ নয় তাওয়াক্কুল, গুনাহ স্বীকার করে ক্ষমা চাওয়া। আমরা এইভাবে দোয়া করতে পারি, হে আল্লাহ, আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো খাঁটি Tawheed দান করুন, আমাদের দোয়াকে কবুল করুন, আমাদের সন্তানদের নেক বানান, আমাদের শেষ পরিণতি ইমানের সাথে কবুল করুন। আমিন।